এই যে প্রশ্ন দেখতে পাচ্ছ সেখানে কি জানতে চাওয়া হচ্ছে না, মোট জনসংখ্যা ও মোট জমির অনুপাতকে কি বলে? এই রকম গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমার অবশ্যই থাকবে, তাই প্রশ্নগুলো তোমাকে ভালো করে বুঝতে হবে। মোট জনসংখ্যা মোট জমির অনুপাতকে অবশ্যই বলা হবে জনঘনত্ব। জনঘনত্ব সাধারণত কিভাবে প্রকাশ করা হয়? প্রতি বর্গ কিলোমিটার এলাকায় কতজন মানুষ বাস করে সেটাই হচ্ছে সেখানকার জনঘনত্ব হয়ে থাকে। সেই রকমই গুরুত্বপূর্ণ, একেবারে অতি গুরুত্বপূর্ণ বলা যায় একটা প্রশ্ন, সেটা হচ্ছে কনারভেশন শব্দটি প্রথম ব্যবহার করেন কে? প্রত্যেকে নিশ্চয়ই জানো, এটা বহুবার আমি তোমাদের বলেছি, বিভিন্ন জায়গায় তোমরা এই প্রশ্নটা অবশ্যই পেয়ে থাকবে। সেটা হচ্ছে প্যাট্রিক গেডেস। খুব ভালো করে মনে রাখো, ওয়ান লাইনার হিসেবে তোমাদের বলেছি, বিভিন্ন জায়গায় এই প্রশ্নটা এসেছে, এবিটিএ টেস্ট পেপারে ছিল, আরও অনেক রকম বাজার চলতি বইয়েও কিন্তু এই প্রশ্নটা বহুবার এসেছে। সুতরাং প্রশ্নের ইম্পর্টেন্স নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে কনারভেশন শব্দটি প্রথম ব্যবহার করেন প্যাট্রিক গেডেস। নেক্সট যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা তোমাদেরকে এখানে দেখিয়েছি, দেখো CDR বলতে বোঝায় ক্রুড ডেথ। এই যে ক্রুড ডেথ রেট, এটার সূত্র, সেই সূত্রটুকু শুধু তোমরা যাতে মনে রাখতে পারো তাই এইভাবে তোমাদের দেখিয়েছি, D divided P into 1000। এই প্রশ্নটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে তোমাকে দেখে যেতে হবে এই পোর্শন থেকে। তারই সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে জন্মহার মৃত্যুহার যদি সমান হয়, মানে কোনোটাই বেশি বা কোনোটাই কম নয়, জন্মহার যা মৃত্যুহারও তাই, তাহলে কি হচ্ছে? তাহলে অবশ্যই সেটাকে বলা হবে শূন্য জনসংখ্যা বৃদ্ধি। কারণ সেখানে জন্মের হারটাও বেশি হয়ে যাচ্ছে না মৃত্যুর তুলনায়, আবার জন্মের তুলনায় মৃত্যুটাও বেশি হয়ে যাচ্ছে না, দুটোই কি হচ্ছে, রেশিওটা সমান থেকে যাচ্ছে। যেহেতু জন্মও বেশি হচ্ছে না মৃত্যুও বেশি হচ্ছে না, দুটো সমান অবস্থায় রয়েছে, তাই তাকে বলা হচ্ছে শূন্য জনসংখ্যা বৃদ্ধি, মানে জনসংখ্যার কোনো রকম বৃদ্ধি ঘটছে না। এই যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই রকম গুরুত্বপূর্ণ আর কোন কোন প্রশ্ন তোমাকে এই পোর্শন থেকে করতে হবে সেই অংশগুলো নিয়েই কিন্তু আলোচনা করতে চলেছি। হ্যাঁ, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ভূগোল বিষয়ের পরীক্ষা দিতে চলেছ, তোমাদের ভূগোল বিষয়ের পার্ট বিতে কি রয়েছে, মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, আর এই মানবীয় ভূগোলে রয়েছে দুটো ইউনিট মোস্ট ইম্পর্টেন্ট। সেই দুটো ইউনিট কি কি সেগুলো আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি, সেটা হচ্ছে জনসংখ্যা আর জনবসতি। এই দুটো ইউনিট নিয়ে তোমাদের মানবীয় ভূগোল যেটা পার্ট বিতে রয়েছে, সেখান থেকে মোট যত নম্বরের প্রশ্ন আসবে সেটা কত, সেটা হচ্ছে 10 মার্কস। এই দুটো ইউনিট থেকে 10 মার্কসের প্রশ্ন আসবে। সুতরাং আমরা যদি একটু divide and rule policy follow করে থাকি তাহলে যদি দেখতে পাই কি দেখব, মোট 10 নম্বর দুটো অধ্যায়, সুতরাং আমরা এটা ধরে নিতেই পারি প্রত্যেক অধ্যায় থেকে 5 নম্বর করে প্রশ্ন আসবে। 5 নম্বর প্রশ্ন মানে 5টা এমসিকিউ। এবার সেটা বিভিন্ন টাইপসের হতে পারে, তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নানান টাইপসের কথা বলা হয়েছে, সেটা এমসিকিউ প্যাটার্ন যেরকমভাবে হয় নর্মাল সেটাও হতে পারে, সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো, ব্যাখ্যা বিবৃতি, ডায়াগ্রাম বেসড, যা কিছু হতে পারে। 7 থেকে 8 রকম প্যাটার্নের কথা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে। তো যেই প্যাটার্নটাই দিক না কেন আমার যদি নিখুঁতভাবে ক্লিয়ার থাকে কনসেপ্ট, তাহলে যাই প্রশ্নই থাক, যেমন প্যাটার্নের প্রশ্নই থাক, কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাহলে এই যে মানবীয় ভূগোলের দুটো পোর্শন, জনসংখ্যা, জনবসতি, খুব একটা বড় কিন্তু কোনো অধ্যায়ই নয়, দুটো অধ্যায় মিলিয়েই খুব ছোট অংশ। তাই আমি এটুকু হলফ করে বলতে পারি, তোমরা যারা যারা আগামী দিনে এই ভূগোল বিষয়ে থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে চলেছো, তোমাদের প্রত্যেকের পার্ট বি একেবারে কমপ্লিট হয়ে গেছে। কমেন্টে জানাও তোমার পার্ট বি কমপ্লিট হয়েছে কিনা। হ্যাঁ, তোমাদের সঙ্গে এতদিন মেলামেশা করতে করতে মোটামুটি তোমাদের একটুখানি মন মতি এগুলো বুঝে গেছি। তো সেই হিসাবে এই পার্ট বি পোর্শনটা তোমাদের অধিকাংশ জনের কমপ্লিট হয়ে গেছে। যদি কমপ্লিট হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই সেটা সুখবর। কেন? কারণ এখান থেকে 10 নম্বরের প্রশ্ন থাকছে, তোমার পাস মার্কস কত? 11। 35 নম্বর যেহেতু প্র্যাকটিক্যাল বেসড পরীক্ষা ভূগোল বিষয়, তাই 35-এর মধ্যে তোমার 11 পেলেই কিন্তু পাস। আর 10 নম্বর থাকছে মানবীয় ভূগোল, যেটা তুমি অলরেডি কমপ্লিট করে ফেলেছো। মাত্র দুটো অধ্যায় রয়েছে, দুটো অধ্যায়ে তোমাদের টেক্সটুয়াল যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, মানে টেক্সট বইয়ের অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে, আশা করছি সেগুলো করে নিয়েছো। বাজার চলতি যে বইগুলো রয়েছে সেখানেরও মডেল কোশ্চেন সেটে নিশ্চয়ই সেই প্রশ্নগুলো করেছো। তো সেই প্রশ্নগুলো করার পাশাপাশি SP mam class education চ্যানেলের তরফ থেকেও কিন্তু তোমাদের এই দুটো অধ্যায়ের ওপরে ওয়ান লাইনার একেবারে শেষ মুহূর্তের সাজেশন বলতে পারো, সেই রকম গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও কিন্তু চ্যানেলের তরফ থেকে আগেই প্রোভাইড করা হয়েছে। যদি এখনও না দেখে থাকো, প্লেলিস্ট চেক করে অবশ্যই দেখে নাও, কারণ তোমাদের শুধুমাত্র পার্ট বি নয়, প্রত্যেকটা পার্টের প্রত্যেকটা ইউনিটের ওয়ান লাইনার একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নের সাজেশন কিন্তু চ্যানেলে আপলোড রয়েছে এবং তার প্লেলিস্টও করা রয়েছে। প্লেলিস্ট অবশ্যই চেক করে নাও, দেখে নাও। যদি এখনও না দেখে থাকো, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তুমি সেখান থেকেও কোশ্চেনগুলো দেখে নিতে পারো। এই যে প্রশ্নগুলো তোমাদের এতক্ষণ দেখালাম, এগুলো কিন্তু সবই ওয়ান লাইনার কোশ্চেনের মধ্যে ছিল। তো এখন তোমাদেরকে নতুন করে কোনো প্রশ্ন সেই অর্থে না বলে শুধুমাত্র তোমাদের বলছি কোন জায়গাগুলোকে তোমাকে ক্র্যাক করতে হবে, ঠিকঠাক করে ধরতে হবে, বুঝতে হবে আগে যে কোন জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। ধরো প্রথম যেটা বলেছি জনসংখ্যা অধ্যায়, এই জনসংখ্যা অধ্যায়ের মধ্যে তোমাকে অবশ্যই খুব ভালো করে যেটা জানতে হবে সেই জিনিসগুলো তোমাকে আগে এখানে দেখিয়ে দিলাম। তার মধ্যে কি ছিল দেখো, এই যে ডেথ রেট, এটা তোমাকে বুঝতে হবে। তার মানে তোমাকে এখানে জন্মহার কি, মৃত্যু হার কি, কাম্য জনসংখ্যা কি, এই ব্যাপারগুলো কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বোঝো, ধনাত্মক জনসংখ্যা, ঋণাত্মক জনসংখ্যা, এই জিনিসগুলো কিন্তু খুব ভালো করে এখান থেকে তোমাকে বুঝতেই হবে। আর এর মধ্যে থেকেই তোমার প্রশ্ন থাকছে। সুতরাং বা এই যে জনঘনত্ব বলেছি, এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের এখানকার জনঘনত্ব কীরকম, অতি নিবিড় জনবসতিপূর্ণ এলাকা সেগুলো কোনগুলো, বা একেবারে বিরল জনবসতিযুক্ত এলাকা সেগুলোই বা কীরকম, সেখানে প্রতি বর্গকিমিতে কত লোক বাস করে, এই জায়গাগুলো যদি তুমি ধরতে পারো তাহলে কিন্তু এখান থেকে অবশ্যই যা যা প্রশ্ন আসবে সব তুমি অবশ্যই উত্তর দিতে পারবে। আর নেক্সট যে অধ্যায়টা ছিল তোমাদের জনবসতি অধ্যায়, জনবসতি অধ্যায়ের মধ্যে অবশ্যই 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 তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে বিভিন্ন বসতির যে প্যাটার্ন, সেটা তোমাকে ফলো করতেই হবে, বুঝতেই হবে, কারণ এর বাইরে তো প্রশ্ন আসবেই না, তাই তোমাকে এই জায়গাগুলো ধরতেই হবে। যেমন রৈখিক জনবসতি, গোষ্ঠীবদ্ধ জনবসতি, বিক্ষিপ্ত জনবসতি, হ্যামলেট কি জিনিস, এগুলো তোমাকে বুঝতেই হবে। কোন জায়গাগুলোতে সাধারণত রৈখিক জনবসতি গড়ে উঠবে, কোথায় বিক্ষিপ্ত জনবসতি গড়ে উঠবে, বা আরও ডিটেলস যে সমস্ত জনবসতির প্রকারভেদ সেইগুলো তোমাকে কিন্তু এখান থেকে দেখে রাখতে হবে। ওয়াই আকৃতির কোথায় দেখতে পাওয়া যাবে, কোথায় এল আকৃতির, কোথায় টি আকৃতির, সমস্তটা ডিটেলস তুমি যদি একটু জেনে নাও, খুব একটা কঠিন কিন্তু এখানটা নয় বিষয়টা, খুব সহজেই তুমি বলতে পারবে। দুটো রাস্তা যদি সমকোণে এসে মিলিত হয় তাহলে সেখানে অবশ্যই এল আকৃতির জনবসতি গড়ে উঠবে, এই একটা রাস্তা এই একটা রাস্তা, অবশ্যই সেখানে এল আকৃতির জনবসতি গড়ে উঠবে। তারপরে ধরো রেল লাইনের ধারে, সেখানে কীরকম গড়ে উঠবে, অবশ্যই রৈখিক বা দণ্ডাকৃতি জনবসতি গড়ে উঠবে। গোষ্ঠীবদ্ধ কোথায় গড়ে উঠবে, কোনো একটা বাজারকে এলাকাকে কেন্দ্র করে, বা ধরো কোনো রকম গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান সেটাকে কেন্দ্র করে গোষ্ঠীবদ্ধ, মানে যেখানে সমাজের মানুষজনের মধ্যে মিলমিশ বেশি তাকে কেন্দ্র করে গোষ্ঠীবদ্ধ জনবসতি গড়ে উঠবে। বিক্ষিপ্ত কোথায়, যেখানে প্রতিকূলতা রয়েছে, সেটা অরণ্য অঞ্চল হতে পারে, কোনো পাহাড়ি পার্বত্য অঞ্চল হতে পারে, মানে যেখানে জীবন ধারণের প্রতিকূলতা বেশি সেখানে অবশ্যই বিক্ষিপ্ত জনবসতি গড়ে উঠবে। তো এই জিনিসগুলো তোমাকে বুঝে নিতে হবে, তাহলেই কিন্তু এখান থেকে তুমি সমস্ত প্রশ্ন উত্তর করতে পারবে। তো তোমাদের পারুল টার্গেটের সমস্ত প্রশ্নের উত্তর, মানে যতগুলো সেট ছিল, 20টা সম্ভবত সেট ছিল, প্রত্যেকটার উত্তর করে দেওয়া হয়েছে চ্যানেলের তরফ থেকে। এবিটিএ টেস্ট পেপারের সমস্ত প্রশ্ন উত্তর করে দেওয়া হয়েছে। তোমরা অনেকেই রায়মার্টিন চাইছিলে, আবার বেশ কিছুজন বলছিলে না এখন এটা দেওয়ার দরকার নেই। তো তোমরা আজকের এই উপস্থাপনায় কমেন্টে অবশ্যই জানাও রায়মার্টিনটা তোমরা কি পেতে চাইছো নাকি চাইছো না, প্রত্যেকের প্রস্তুতি কেমন আছে সেটাও কমেন্টে তুমি অবশ্যই জানাও। ওয়ান লাইনার হিসেবে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো নিশ্চয়ই তোমরা দেখেছো, যদি এখনও না দেখে থাকো অবশ্যই দেখে নাও। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক তো অবশ্যই পেয়ে যাবে। তো ভিডিওটা মানে আজকের এই যে উপস্থাপনাটা, এটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, লাইক করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, হাই পয়েন্ট দিতে কিন্তু একেবারেই ভুললে চলবে না। এইখানে তোমাদের আরও একটা কথা বলি, তোমরা যারা যত বেশি প্র্যাকটিস করেছো, মডেল কোশ্চেন সেট যারা যত বেশি প্র্যাকটিস করেছো তারা তত বেশি ভালো মার্কস আশা করো। যার প্র্যাকটিসের পরিমাণটা কম তাদের কিন্তু প্রশ্নের উত্তর দিতে পারার আশাটাও কম।
কারণ অবশ্যই যেহেতু এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন, তাই সেখানে মডেল কোশ্চেন সেট যারা যত বেশি প্র্যাকটিস করবে তারা তত বেশি গেনার হয়ে যাবে। সেই কারণেই প্র্যাকটিস কিন্তু একেবারে মাস্ট। তো তুমি এবার বুঝে নাও তোমার প্র্যাকটিস কীরকম হয়েছে, সেই অনুযায়ী তুমি বুঝতেই পারবে। আর যদি এখনও তুমি ধোঁয়াশার মধ্যে থাকো, কি করবে কি করবে না বুঝে উঠতে পারছো না, তাহলে বলবো আর সময় নষ্ট নয়, যেটুকু সময় আছে সেই সময়টাকেও কাজে লাগাও। ওয়ান লাইনার ভিডিওগুলো অবশ্যই দেখে নাও, বা তুমি যেভাবে মনে করছো সেইভাবে তোমার প্রস্তুতিটাকে ভালো করে নাও। প্রত্যেকের পরীক্ষা আশা করছি খুব ভালো হবে। আমার তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে অনেক শুভকামনা থাকলো, পরীক্ষা খুব ভালো হোক।